শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। প্রথমেই ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিলাম, তারপরে এক ধামা বাসন জড়ো হয়েছিল জানো, সেই বাসনগুলো নিয়ে চলে এলাম আমতলার পুকুর পাড়ে। আর এখানে এসে দেখছি একটা কাকিমাও বাসন মাজছিল, আর সাইডে আমিও বসে পড়লাম, আমিও বাসনগুলো মাজতে শুরু করলাম। আর যখন বাসনগুলো নিয়ে এসেছিলাম তখন ওই যে সাবানের বাটিটা থাকে ওই বাটিটাও নিয়ে এসেছিলাম। আর দেখো কয়েকদিন থেকে তো একটু একটু করে বৃষ্টি হচ্ছে, আর অল্প অল্প করে কিন্তু পুকুরটাও ভরছে। তবে আরেকটু পুকুরটা ভালো হয়ে ভরলে ভালো হবে জানো তো। তবে আর বেশি দেরি নয় আর কি, আর কিছুদিন যদি বৃষ্টি হয় তাহলে ওই পাকা সিঁড়িগুলো আছে অতটা জল চলে যাবে। তো যাই হোক, কতগুলো বাসন দেখো, রাত্রে তো রান্না বান্না হয়েছিল সেই জন্য বেশি বেশি আর কি বাসন হচ্ছে। তো যাই হোক, বাসনগুলো সব মেজে নেব, তারপরে এই যে জলে নেমে ধুতে হবে। আর সিঁড়িতে থাকলে একটাই সুবিধা হয়, সিঁড়িতে বসে বসেই কিন্তু ধোয়া যায়। আর এই যে মাটিতে যখন মাজতে হচ্ছে একটু নেমে না গেলে কিন্তু জলটা ভালো আর কি থাকবে না, একটু দূরে গিয়ে ভালো জলে তখন বাসনগুলো এক এক করে ধুয়ে নেব। তারপরে দেখো চলে এলাম কলপাড়ে। আর আজকে অনেকগুলো দেখো বোতল জড়ো হয়ে আছে, সব বোতলগুলো ফাঁকা জানো তো, কারণ কালকে বিকেলবেলায় তো বৃষ্টি হচ্ছিল আর কারেন্ট ছিল না, সেই জন্য টাইম কলে জলও আসেনি, তাই বোতলগুলো ফাঁকা হয়েছিল। আর বালতিতে যে জলগুলো ছিল ওইগুলোই আর কি খাওয়া দাওয়া করা হয়েছিল। তো যাই হোক, এই যে সব বোতল ফাঁকা বলে আমি লাল গামলাটাও দেখো নিয়ে এসেছি। যখন সব বোতল ফাঁকা হয়ে যায় তখন ওই গামলাটা নিয়ে আসি, আর সব বোতল যদি ফাঁকা না হয় তাহলে ওটাতেই আর কি ভর্তি বোতলগুলো থাকে, সেই জন্য নিয়ে আসা হয় না। তো যাই হোক, এক এক করে দেখো ভরে নিচ্ছি আর ধামার মধ্যে রেখে দিচ্ছি। ধামাটা প্রথমে এখানে পেতে দিয়ে গেছিলাম আর কি, তো এক ভর্তি জল ছিল, জলটা ফেলে দিয়ে ওই ধামাতেই নিয়ে নিচ্ছি, কারণ ওই বড় গামলাটা ফাটা তো, মানে ওটাতে তো নিয়ে গেলে যাবে না, তাই এই ধামাটাতে করে সব বোতলগুলো নিয়ে চলে যাব। আর ধামাটা বেশ শক্ত আছে, চলেও যাবে বোতলগুলো, তবে সব বোতল যাবে না জানো তো, কিছু বোতল ওই ফাটা গামলাতে করেও নিয়ে নেব।
আজকে মুড়ি খাওয়ার জন্য তেমন কিছু করছি না, আর তেমন কিছু না হলেও এটা খেতে না আমার ভাই বেশ ভালোই পছন্দ করে, মানে খুব পছন্দের জিনিস বলতে পারো। তো সেই জন্য এটাই করা হচ্ছে। এখানে দেখছো কিছু বাটা আর কি আমি ভেজে নিচ্ছি। এখানে আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ বেটে নিয়েছি, তারপরে ওই তেল দিলাম, তেলে একটু লবণ দিয়ে গরম করে নিচ্ছি। আর এদিকে ছোট্ট প্রেশার কুকারটাতে বরবটি কলাই সিদ্ধ বসিয়েছি। আর আজকে মুড়ি খাওয়ার জন্য হচ্ছে বরবটি কলাই সিদ্ধ আর লঙ্কা বাটা। এটা খেতে তো ভাই খুবই পছন্দ করে। তোমরা তো দেখেছিলে যখন ভাইয়ের বাড়ি গেছিলাম তখন ভাই কিন্তু লুচি চানা মশলা খায়নি, ওই কলাই সিদ্ধ লঙ্কা বাটা মুড়ি খেয়েছিল। তো ভাইয়ের জন্য এটা করা হচ্ছে, আর আমরাও সবাই খাবো, আমাদেরও খেতে কিন্তু খুবই ভালো লাগে। মুড়ি খাবারটা করে আরও কিছু কাজ ছিল, সেই কাজগুলো সেরে স্নান করতে গিয়েছিলাম। স্নান করে চলে এসেছি। আর কিছু জামা কাপড় ছিল সেগুলোকেও কাচা হয়েছে, আর সেগুলো দেখো মেলে দিচ্ছি। এখনও অনেক জামা কাপড় কাচতে আছে জানো তো, তবে রোদ করছে না বলে দিলাম না। আবার দেখো বেশ রোদ বের করেছে, সকাল থেকে বেশ ভালোই মেঘলা মেঘলা ছিল, রোদ হবে নাই মনে হচ্ছিল, দিয়ে আবার দিলাম না। আমি যেই পুকুর ঘাটে চলে গেছি স্নান করব বলে এই কটাই নিয়ে গেছিলাম, দেখছি রোদ বের হলো, তো ভালোই হলো। যেগুলো আর কি কাঁচা হয়েছে সেগুলো তো আপাতত শুকিয়ে যাবে। আর এখানে জামা কাপড় বলতে ভাইয়ের কয়েকটা জামা আর রুদ্র স্কুল ড্রেস, ওইগুলোই আর কি কেচে দেওয়া হয়েছে। কালকে তো রুদ্র স্কুলে যাবে, স্কুল ড্রেসটা কাচতেই হতো, তাই কেচে দিয়েছি। তো বড় জিনিসগুলো ওই তারটায় মেলে দিলাম, আর রুদ্রর যে ছোট প্যান্ট জামাগুলো আছে সেগুলো দেখো টিনের চালে মেলে দিচ্ছি। আর রুদ্র তো সব যেন পরে পরে ছেড়ে রাখা ছিল, মানে বৃষ্টির জন্য কয়েকদিন কাচতেই পারিনি, আজকে ওরগুলো সব কেচে দিয়েছি। ছোট ছোট জিনিস না শোকালেও ওই ঘরে আর কি ফ্যানের বাতাসে দিয়ে দেব। ফুল তুলে আনার পর ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম। তারপরে দেখো সব ঠাকুরের চরণে ফুল দিয়ে দিয়েছি, আর ঠাকুর সেবাটাও দিয়ে দিয়েছি, আর এদিকে প্রদীপ ধূপকাঠিটা ধরিয়ে দিয়েছি। তো চলো এবার খাওয়া দাওয়া করে রান্না বান্নার ব্যবস্থা করতে হবে।
সবাই একসাথে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে দেখো সবজিপাতিগুলো কাটতে বসলাম। আর আজকে একটু চিকেন করব ভাবছি, তাই দেওরকে পাঠিয়েছি চিকেন আনার জন্য। ও গেছে, আর এদিকে রুদ্রবাবা বাড়িতেই ছিল, তাই ওকে বললাম তুমি একটু হেল্প করো তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তাই এই যে মশলাপাতি তো বেশ ভালোই লাগবে চিকেন করলে, তো ওকে বললাম রসুনগুলো ছাড়িয়ে দাও। আর রসুনগুলো তো খুবই ছোট ছোট, তাই ও ছাড়িয়ে দিচ্ছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
বন্ধুরা দেখো, আজ সকাল সকালই বৃষ্টি নেমে এলো একদম। আর দৈবকি রান্না করছে, মাথায় ভরে নিয়েছে প্যাকেট। আর জলটা আজকে উল্টো দিকে হচ্ছে বুঝলে তো, সেই জন্য উনুনে জল, উনুন শালায় জল ঢুকছে।
মনে হয় না যে বেশিক্ষণ এখানে রান্না করতে পারবো, কারণ দেখো পুরোটাই জলে ভিজে গেছে। এদিকে আবার কড়াইয়ের দিকটাতে জল পড়ছে, হাঁড়ির দিকটাতেও জল পড়ছে।
ওকে বল, হ্যাঁ,
ভাবলাম যে আজকে বেশি কিছু রান্না করবো না, তাড়াতাড়ি উনুনে করে নেবো। ও বাবা, তার আর উপায় নেই। এই দেখো এদিকে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টিটা এই দিক থেকে আসছে, এদিকটা তো ফাঁকা, বৃষ্টির একটা হাওয়াতে একদম জলগুলো উড়ে চলে আসছে।
আর ও যখন উনুন ধরাই তখন কিন্তু মেঘ ছিল না বলো, হঠাৎ করে মেঘটা এলো, নাহলে তো গ্যাসেই বলতাম বসিয়ে দাও আজকেও।
এগুলো সব এখন চালটাও পর্যন্ত দেওয়া হয়নি। তো দেখি মনে করছি যদি বৃষ্টি না থামে তাহলে ভাতটা এদিকে হবে, আর তরকারিটা আমি গ্যাসে করে ফেলবো।
গ্যাসে করে নেবা। হ্যাঁ,
নইলে দেখো চারিদিকে জল পড়ছে আমার উপর, ওখানে ভুতেগুলো রেখেছি, ওখানে জল পড়ছে, মানে যাচ্ছে তাই অবস্থা, কি বলবো।
আর বেশ জলটা এসছে গো। আর দেখো হাঁসগুলো সব জলে খেলা করছে। না পো না পো না, মাথা ভেজা নাই তো? রুদ্র বৃষ্টির জলে ভিজাভিজি করছিল, তাই দেখো জামা প্যান্টটা ছাড়িয়ে দিলাম। আর চান করালাম না আজকে, মানে ভিজেছে তো দেখলাম যে আর স্নান করাবো না। আর এমনিতে বৃষ্টি পড়ছে টিপ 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 করে, তাই কি স্নান করালাম না। জামাটাকে পাল্টে দিলাম, প্যান্টটাকে পাল্টে দিলাম, প্যান্ট জামা সব ভিজিয়ে ফেলেছিল। বদমাস হচ্ছে রুদ্র, তুমি খুব দুষ্ট হয়ে যাচ্ছে দিন দিন।
ভাবলাম যে যা বৃষ্টি শুরু হয়েছিল বোধহয় আমাকে গ্যাসে আজকে রান্না করতে যেতে হবে। তো দেখো একটুখানি বৃষ্টিটা হলো, তারপর দেখছি কমে গেছে। এদিকে ভাতটাও আমার হয়ে এসছে, ভাতটা নামিয়ে নেব। আর এদিকে চাটনিটা আগে করে নিচ্ছি। আর আগে তোমাদেরকে বললাম তো যে আজকে বেশি কিছু রান্না করবো না। এই দেখো দেখছো চিকেন, চিকেন নিয়ে আসা হয়েছে আজকে। আর তোমরা অনেকে কমেন্ট করে বলছো ভাই এসছে ভালো মন্দ খাওয়াও, তোমরা ভাইয়ের বাড়ি গেলে ভালো মন্দ খাও। তো ভাইকেও খাওয়ানো হয়, সেদিন তো হাঁসের মাংস হয়েছিল, কালকে ডিম হয়েছিল, আজকে হবে চিকেন। তো চিকেন নিয়ে আসা হয়েছে, দেখে নিলাম, একটু বেছে নিলাম, তারপরে দেখো ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এখন চিকেনটা রান্না করলেই হয়ে যাবে। এইসবই রান্না বান্না হচ্ছে। আর ওই যে আলু সিদ্ধ দিয়েছিলাম, আর কিছু করছি না। আর সবাই মানে চিকেন পেলে আর কিছু চায় না, সবাই বললো যে চিকেন হলেই হবে, আর কিছু লাগবে না, তাই এটাই করা হচ্ছে। রান্না বান্না প্রায় কমপ্লিট। এই যে দেখো চিকেনটা একদম মশলা ভালো করে কষিয়ে, চিকেনটা কষিয়ে জল দিয়ে দিয়েছি। আর এখন নামাবার মুখে চলে এসছে, মানে আলুটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর কি সুন্দর কালার হয়েছে দেখো, একদম লাল টুকটুকে বলো, ইস, দেখেই মনে হচ্ছে খেতে বেশ ভালো লাগবে। আর আমার ভাই জানো তো একটু লাল লাল তরকারি খেতেই বেশি পছন্দ করে। তো যাই হোক চলো চিকেনটা এবার নামিয়ে নিই। রান্না বান্না সেরে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি।
খাও খাও,
শোনা বাবা খাও, তোমার ভাত ভালো করে মেখে দিয়েছি তো খেয়ে নাও।
কেন
কেমন লাগছে আজকে চিকেন রান্না ভাই?
ভালো, খুব ভালো।
তো জামাইবাবুর মতো হয়নি বল?
না না ভালো হয়েছে।
সেদিন হাঁসের মাংসটা দারুণ হয়েছিল। আর জামাইবাবু কি বলছিল সেদিন, যে কোথায় ভোজ হয়েছে, ভোজের মতো খেতে লাগছে নাকি?
হুম
ভোজের মতো টেস্ট হয়েছিল সেদিন হাঁসের মাংস, মানে ভোজ বাড়িতে যেমন হয়।
বেটা খাও না আমার চিকেন খাও, চিকেন খাও। ও আর খেতে পারবে না গো, কারণ মুড়ি খেলো এই খানিকক্ষণ আগে।
আর আজকে রবিবার, সেই জন্য জামাইবাবু দেখো বাড়িতে আছে, সবাইকে একসাথে দিয়ে দিয়েছি, এই কজনই আমরা বাড়িতে আছি। আর দেওরকে বলেছিলাম খাওয়ার জন্য, ওদেরও চিকেন হয়েছে, আর আমাদের চিকেনটা আনতে দেওরই গেছিলো, ওর ওদের জন্যও নিয়ে এসছে, তো আগেই খেয়ে নিয়েছে, তো সেই জন্য ওকে দেখতে পাচ্ছ না তোমরা।
জামাইবাবুরও মন খারাপ,
তাছাড়া এমনিতে সবসময় ভাইয়ের সাথেই ছিল। হ্যাঁ কি বলছো বলো?
জামাইবাবুরও মন খারাপ, কারণ ও একা, দিদিরা নেই, অনুসুয়া নেই, বাড়িতে আছে।
হ্যাঁ আজকে বাড়িতে আছে, মানে বাড়িতে যেদিন থাকে সেদিন ভাগ্নির সাথে আর কি সময়টা কাটাই, নেই তো তাই আর কি মনটা খারাপ আছে। রুদ্র ভাত খাও বাবা, তিনবার আজকে মুড়ি খেয়েছে জানো রুদ্র।
ভাত খাও বাবা, তিনবার মুড়ি খেয়েছে আজকে, বুঝলে? আজকে তিনবার মুড়ি খেয়েছে।
বলছে বলছে মা তোমার সব মুড়ি আজকে শেষ করে দেবো। দিয়ে এখন অল্প একটু খেয়ে নাও যা পারবা।
ভাত খেলে শক্তি হয়।
ওদের সবার খাওয়া হয়ে গেছে, তারপরে আমার ভাতটাও বেড়ে নিলাম আর আমিও খেতে বসে পড়লাম। আর সত্যিই গো কেমন কেমন লাগছে, কারণ ঘর ভর্তি মানুষ থাকে, তারপরে সবার সাথে দিদি আর আমি খাই, সবার খাওয়া হয়ে গেলেও কিন্তু দিদি খায় না আর কি, দিদি আর আমি সবার শেষে খাই, তো সেই জন্য ভালো লাগছে না। আর একা একা খেতে না একদমই ভালো লাগে না। আর ওদেরকে তো আবার ভাত দিতে হলো আর কি, সেই জন্য ওদের সঙ্গেও বেড়ে দিইনি। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই। আর গাদা বাসন পড়ে আছে জানো, হাঁড়ি কড়াই মাজা হয়নি, কিছু টুকিটাকি বাসন আছে সব পড়ে আছে। খাওয়া দাওয়া করবো, তারপরে একেবারে সব নিয়ে গিয়ে মেজে ধুয়ে নেবো। সেই যে ভাত খেয়ে বাসনগুলো ধোয়া হয়েছে, আর শুরু হয়েছিল বৃষ্টি জানো, টিপটাপ টিপটাপ করে অনেকক্ষণ ধরে বৃষ্টি হলো, বাইরে তো বেরোনোর জো ছিল না। তো এখন প্রায় সন্ধ্যা হতে আসছে আর বৃষ্টিটা কমেছে, তো ভাবলাম একটু বাইরে না বেরোলে হয়। তো উঠোনের দিকে তো যাইনি, প্রচণ্ড কাদা, মানে ঝিরঝির বৃষ্টি মানে বুঝতেই পারছো, আর নিচেও কাদা হয়ে গেছে, মানে ওইদিকের মাটিগুলো গলে সব রাস্তার দিকে জলগুলো আসছে, তো যে রাস্তাও একদম ঢালাই রাস্তাও মনে হচ্ছে কাদা। তো যাই হোক ছাদে একটু এসছিলাম, আর ছাদে এসে দেখছি আমাদের এই পেঁপে গাছটায় দেখো কি সুন্দর একদম হলুদ টকটকে একটা পেঁপে পেকেছে। তো পেঁপেটা পারবো ভাবছি, দিয়ে এসে দেখছি জানো তো পেঁপেটা একদম খেয়ে নিয়েছে পাখিতে, আর অর্ধেকটা পড়ে আছে, অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা দেখো লেগেও আছে। তবে সাইডে যে আরও দু তিনটে পেঁপে আছে, ওই পেঁপে পেঁপেগুলো জানো তো বেশ মানে পাক ধরেছে, মানে দু দু তিন দিনের মধ্যেই পেকে যাবে। আবার যদি কালকে যদি প্রচণ্ড রোদ হয় কালকেই মনে হয় পেকে যাবে। আর ওদিকে নিচে কাকিমা দেখতে পেয়েছে, হ্যাঁ বাবু আসছি, রুদ্র ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে গেছে, বাবু ছাদে আছি ছাদে। দিয়ে কাকিমা জল নিচ্ছিল কলে, দিয়ে পেঁপেটা দেখেছে, দিয়ে বলছে দৈব কি বিচন রাখিও, বীজ আর কি, বীজ রাখতে বলছে, বীজ নেবে, দিয়ে চারা ফেলবে আর কি, দিয়ে গাছ লাগাবে। তো যাই হোক দিতে হবে, পারবো পেরে, রুদ্র বাবা আছে ও পেরে নেবে। রুদ্র উঠেছে, আমি যাই গো। কি হলো?
রুদ্র ডাকছিল, আমি নিচে চলে এসেছিলাম। আর এই যে পেঁপেটা দেখো কি সুন্দর পেকেছে, আর কালো কালো ভিতরে বীজও আছে। তো রুদ্র বাবা পেঁপেটা পেরে এনে দিল। তো পেঁপেটা জানো তো খুব মানে খেয়ে নিয়েছে, খাওয়া যাবে না, তবে বীজগুলো রাখা যাবে, রেখে হচ্ছে মানে বীজ রাখা যাবে, যে গাছ হবে আর কি। তো যেই কাকিমা বলেছিল দেওয়ার জন্য সেই কাকিমাকে দিয়ে আসবো। আর এটা ওদের ছাগল আছে, ছাগলকে দিয়ে দেওয়া যাবে পেঁপেটা, আর বীজগুলো রাখা যাবে। তো চলো দিয়ে আসি। ঝিরঝির ঝিরঝির আবার বৃষ্টি পড়তে শুরু হলো। কয়েকদিন থেকে যে কি ধরিয়েছে বৃষ্টি আর বৃষ্টি। আর মা বাবারা বাড়ি থেকে গেল, আর আমাদের বাড়িতে দেখো আত্মীয় স্বজনে ভরে উঠলো। ভাই এসছে, তো তোমরা দেখেছো তার আগের দিনে এসেছিল। তারপরে আজকে দেখো জামাইবাবু এসছে। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে দেওয়া হয়ে গেছে। আর এই যে দোকান থেকে চানাচুর নিয়ে এলো, চানাচুর দিয়ে এখন মুড়ি মাখা হবে। সন্ধ্যাবেলা সবাই গল্প করব আর মুড়ি মাখা খাবো। বেশি কিছু নেই, শশা টশা নেই, এই যে কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি আর এই যে চানাচুর দিয়ে দিচ্ছি। আর ভাই বলছে নাকি চানাচুর মুড়ি খাবে না, ও সেই যে কলাই সিদ্ধ আছে, একটু লঙ্কা বাটা আছে, ওইটা দিয়ে মুড়ি খাবে, তাই তো নাকি? এটা ওর মানে প্রিয় জিনিস। তো আমাদের এই কজনের জন্য মেখে নিচ্ছি, ভাইকে আলাদা করে আলাদা বাটিতে দিয়ে দেবো। আর মুড়িটা মাখবো, মেখে সবাইকে দিয়ে একসাথে খেয়ে নেবো। মুড়ি মাখার পর দেখো সবাইকে মুড়ি দিয়ে দিয়েছি আর সবাই একসাথে খেয়ে নিচ্ছি। ওদিকে দুই জামাইবাবু আর ভাই চেয়ারে বসেছে, রুদ্র আমি রুদ্রর বাবা নিচে বসেছি। বেশ ভালোই যাচ্ছে গো দিনগুলো। কারণ কি বলতো, ওই যে প্রথম দিন না খুব ফাঁকা ফাঁকা লাগছিল, মা বাবারা চলে গেছিলো, তারপর তারপর থেকে তো ওই যে জামাইবাবু এসছে, ভাই এসছে, বেশ ভালোই ভরাট হয়ে গেছে। মানে আর মন খারাপ লাগছে না, মানে ফাঁকা ফাঁকাটা লাগছে না জানো তো। বেশ হইচই করে কাটলো দুই জামাইবাবু ভাইকে নিয়ে, আর বেশ গল্প করছি, আনন্দ করছি, আর আমরা মুড়ি খেয়ে নিচ্ছি। তো মুড়ি খাবো, খেয়ে রুদ্রকে পড়াতে বসবো, রুদ্রকে পড়ানো হবে, তারপরে তখন রান্নাবান্না করে নেব। তো যাই হোক, চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।